আমার মামার নতুন বিয়ে হয়েছে, কিন্তু বিয়ের 2 দিনের মাথায় মামাকে কাজের জন্য শহরে যেতে হয়। বাড়িতে মামি একা হয়ে পড়েন, যার ফলে তিনি সবসময় মনমরা হয়ে থাকেন। একদিন মামি বললেন, চলো আমরা একটু গ্রামের ক্ষেতগুলো দেখে আসি। মামিকে আনন্দ দেওয়ার জন্য আমি তার সঙ্গে বের হলাম। ক্ষেতের পাশে গিয়ে দেখি সেখানে কেউ নেই। মামিকে খুবই উদাসীন দেখাচ্ছিল। আমি তাকে জিজ্ঞেস করলাম, মামি আপনি এত মনমরা কেন? তখন মামি বলতে শুরু করলেন, তোমার মামা তো ঠিকমতো কিছুই বুঝতে পারেন না, তিনি একটুকু রোমান্টিক নন, আর সেই কারণেই আমি খুবই হতাশ। মামি সবসময় আমার সঙ্গে খোলামেলা কথা বলতেন। তখন আমি বললাম, মামি চিন্তা করবেন না, আমি তো আছি, আপনার মন ভালো করার জন্য আমি যা কিছু করতে পারি তাই করব। মামি অবাক হয়ে বললেন, সত্যি বলছো? আচ্ছা, আমরা দুজনেই এখানে আছি, দেখব কেমন করে তুমি আমাকে খুশি করবে। তার কথা শোনার পর আমি মামির হাত ধরে তাকে মাঠের একটা কুড়ে ঘরে নিয়ে যাই। তারপর আমার নাম ঈশান আর আমার বয়স 20 বছর আর আমার মামির নাম প্রিয়া। তিনি ছিলেন অনেক সুন্দর আর আকর্ষণীয়। গায়ের রং ছিল একদমই ফর্সা, কিন্তু মামা তেমন সুন্দর ছিলেন না। আমার মামা, যিনি সরকারি চাকরি করেন, কিছুদিন আগে বিয়ের জন্য একটি মেয়েকে পছন্দ করেছিলেন। মেয়েটিও মামাকে পছন্দ করেন। তাদের প্রথম দেখার দিন আমি যেতে পারিনি, তবে মামা আমাকে তার একটি ছবি পাঠিয়েছিলেন। ছবিতে মেয়েটিকে খুবই সুন্দর লাগছিল। প্রথম দেখায় আমিও তাকে ভীষণ পছন্দ করি। বিয়ের আয়োজনের জন্য গ্রামে তেমন কেউ আসেনি, কারণ মামার চাকরির কারণে তিনি বেশিরভাগ সময় শহরে থাকেন। একদিন মামা আমাকে বললেন, ঈশান, তোমার তো এখন ছুটি চলছে, তুমি গ্রামে এসে বিয়ের আয়োজনগুলো দেখে নাও। মামার কথায় আমি রাজি হলাম এবং সেদিনই ছুটি নিয়ে গ্রামে যাওয়ার পরিকল্পনা করলাম। গ্রামে গিয়ে দেখলাম বিয়ের জন্য সবকিছু প্রস্তুত। অতিথিদের আসা যাওয়া, রান্নাবান্নার আয়োজন, মঞ্চ সাজানো সবই খুব সুন্দরভাবে চলছে। অবশেষে বিয়ের দিন এলো। আমি আগে মামির ছবি দেখেছিলাম, কিন্তু সেদিন বাস্তবে তাকে প্রথমবার দেখার সুযোগ পেলাম। মামির সাজসজ্জা এবং তার সরল সৌন্দর্য গ্রামবাসীদের মন কেড়ে নিয়েছিল। বিয়ের অনুষ্ঠানটি খুব আনন্দময়ভাবে সম্পন্ন হলো আর আমি এই স্মরণীয় মুহূর্তগুলোর সাক্ষী হতে পেরে খুবই খুশি হয়েছিলাম। বিয়ের দিন বাড়িতে অনেক গুঞ্জন চলছিল। আমার মামির নাম প্রিয়া আর তার বিয়ের সাজসজ্জা নিয়ে সবাই ব্যস্ত ছিল। আমি জানতে পারলাম যে মামি মেকআপ রুমে আছেন, তাই এক ঝলক তাকে দেখার কৌতূহল সামলাতে পারলাম না। মেকআপ রুমে ঢুকে দেখি মামি তার বান্ধবীদের সঙ্গে গল্প করছেন আর মেকআপ এখনো পুরোপুরি শেষ হয়নি। তবুও তাকে এত সুন্দর লাগছিল যে আমি অবাক হয়ে গেলাম। মামি আমাকে দেখে একটু অবাক হলেন এবং জিজ্ঞেস করলেন, তুমি কে? আমি হেসে বললাম, আমি ঈশান। তখন তিনি বললেন, ওহ, তোমার মামা তোমার কথা অনেক বলেছেন। বিয়ের অনুষ্ঠান শেষ হয়ে যাওয়ার পর সবাই গ্রামে ফিরে গিয়েছিল। আমার ছুটি থাকায় আমি কিছুদিন গ্রামে থেকে যাওয়ার সিদ্ধান্ত নিলাম।
গ্রামে আসার পর মামি আর আমার মধ্যে বেশ ভালো বোঝাপড়া তৈরি হলো। মামি খুব হাসি খুশি স্বভাবের ছিলেন আর তার ব্যবহার সবার মন জয় করে নিয়েছিল। দুদিন পরের কথা, সন্ধ্যাবেলা আমরা সবাই একসঙ্গে বসে খেতে বসেছিলাম। তখন হঠাৎ মামার ফোন বেজে উঠল। ফোন করেছিলেন তার অফিসের বস, যিনি জানালেন যে পরের দিন একটি গুরুত্বপূর্ণ মিটিং রয়েছে, যেখানে মামার উপস্থিতি বাধ্যতামূলক। মামা ফোনে চুপ করে রইলেন আর তার মুখে কিছুটা বিরক্তি স্পষ্ট ছিল। আমরা সবাই তার প্রতিক্রিয়ার জন্য অপেক্ষা করছিলাম। অবশেষে তিনি বললেন, হ্যাঁ, আমি সকালেই রওনা দেব। মামার হঠাৎ চলে যাওয়ার খবর শুনে মামি কিছুটা মনমরা হয়ে গেলেন। বিয়ের পর এটি ছিল প্রথমবার যখন মামা মামিকে একা রেখে যেতে হচ্ছিল। রাতের খাবার শেষ হওয়ার পর মামা তার যাত্রার প্রস্তুতি নিতে শুরু করলেন। তারা দুজন নিজেদের ঘরে গেলেন এবং প্রায় 10-15 মিনিটের মতো নিজেদের মধ্যে কথা বললেন। আমি ঘরের বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম, কারণ আমাকে মামাকে স্টেশনে পৌঁছে দিতে যেতে হবে। কিছুক্ষণ পর মামা ঘর থেকে বের হলেন। আমি তার ব্যাগ গাড়িতে তুলে দিলাম। আমরা যখন রওনা হলাম তখন গাড়িতে একটি অদ্ভুত নীরবতা বিরাজ করছিল। পথে আমি মামাকে বললাম, মামি কিন্তু আপনার এই হঠাৎ যাওয়ার খবর শুনে খুবই কষ্ট পেয়েছেন। মামা চুপ রইলেন। তিনি জানালার বাইরে তাকিয়ে গভীরভাবে একটি দীর্ঘশ্বাস ফেললেন। তার মুখে কিছুটা অপরাধবোধের ছাপ ছিল, যেন তিনি মামিকে একা রেখে যাওয়ার বিষয়ে খুবই অস্বস্তি অনুভব করছিলেন। আমি তার এই নীরবতা দেখে আর কিছু বললাম না, শুধু গাড়ি চালাতে লাগলাম। স্টেশনে পৌঁছে আমি মামার ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম। তিনি আমার কাঁধে হাত রেখে বললেন, তোমার মামিকে দেখে রেখো, আমি তাড়াতাড়ি ফিরে আসব। আমি মাথা নেড়ে বললাম, চিন্তা করবেন না মামা, আমি মামিকে ভালোভাবেই দেখে রাখব। আমি যখন বাড়ি ফিরলাম তখন মামিকে খুবই চিন্তিত এবং বিরক্ত দেখাচ্ছিল। তার মুখের অভিব্যক্তি স্পষ্ট করেই বোঝাচ্ছিল যে তিনি এই পরিস্থিতিতে মোটেই খুশি নন। আমি ধীরে ধীরে তার কাছে গিয়ে বললাম, মামি, কি হয়েছে? আপনাকে খুব মনমরা লাগছে। মামি আমার দিকে তাকালেন এবং বললেন, তোমার মামা যা করেছেন সেটা ঠিক হয়নি। বিয়ে হয়েছে মাত্র 2 দিন, আর তিনি আমাকে একা রেখে যাওয়ার সিদ্ধান্ত নিয়ে নিলেন। নতুন বউকে কেউ এভাবে ফেলে রেখে যায়? আমি মামিকে শান্ত করার চেষ্টা করলাম। বললাম, মামি, মামার চাকরি সরকারি, এই ধরনের পরিস্থিতি কখনো কখনো আসতেই পারে। তিনি দ্রুতই ফিরে আসবেন। আপনাকে তার দায়িত্ব এবং কাজের গুরুত্বটা বুঝতে হবে। মামি একটু নীরব রইলেন, তারপর হালকা গলায় বললেন, হ্যাঁ, বুঝতে পারি, কিন্তু নতুন জীবনের শুরুতে এই একাকিত্বটা সহ্য করা খুব কঠিন। আমি মামিকে বললাম, চিন্তা করবেন না, আমি তো আছি। আমি এখানে থাকাকালীন আপনার পাশে থাকব, যাতে আপনি একা অনুভব না করেন। আমার কথা শুনে মামি একটু হাসলেন। আমি বুঝতে পারলাম তার মন কিছুটা হালকা হয়েছে।
এরপর আমরা দুজনে মিলে বাড়ির কাজকর্ম এবং ভবিষ্যতের পরিকল্পনা নিয়ে গল্প করতে শুরু করলাম। আমার কথাগুলো মামি মন দিয়ে শুনলেও তার মনে থাকা বিরক্তি কমেনি। বিয়েতে আসা সকল অতিথিরা ইতিমধ্যে বাড়ি ফিরে গিয়েছিলেন। এখন বাড়িতে শুধু আমি আর মামি। আমি বুঝতে পারছিলাম এই মুহূর্তে মামি একা বোধ করছেন এবং তার পাশে থাকার একজন মানুষের প্রয়োজন। রাত হয়ে এলো। আমি নিজের ঘরে গিয়ে শুয়ে পড়লাম। সকালে ঘুম থেকে উঠে দেখলাম মামির ঘরের দরজা বন্ধ। আমি দরজায় ধীরে ধীরে নক করলাম। কয়েক মুহূর্ত পরে মামি দরজা খুললেন। তার মুখে স্পষ্ট ক্লান্তি এবং দুঃখের ছাপ ছিল। দেখে মনে হচ্ছিল তিনি রাতভর ঘুমাতে পারেননি। আমি একটি হালকা হাসি দিয়ে বললাম, সুপ্রভাত মামি। মামি ধীর স্বরে উত্তর দিলেন, সুপ্রভাত ঈশান। আমি জানতে চাইলাম, মামি, আপনি কি রাতে ঘুমাতে পারেননি? মামি কিছুটা চুপ থেকে বললেন, রাতটা খুবই কঠিন ছিল। একা থাকা, নতুন পরিবেশে মানিয়ে নেওয়া, সবকিছু যেন আমাকে ক্লান্ত করে দিচ্ছে। আমি তাকে বোঝানোর চেষ্টা করলাম। বললাম, মামি, আমি এখানে আছি, আপনি একা নন। চলুন সকালের নাস্তার জন্য কিছু করি, আমরা একটু গল্প করব, আপনার মন ভালো হয়ে যাবে। আমার কথা শুনে মামি একটু হাসলেন। তার চেহারায় কিছুটা প্রশান্তি ফিরে এলো। এরপর আমরা সকালের কাজকর্ম শুরু করলাম এবং গ্রামীণ পরিবেশের স্নিগ্ধতায় দিনটি কাটাতে লাগলাম। মামি বললেন, কিভাবে ঘুমাই ঈশান? মামা চলে যাওয়ার পর মনটা বড়ই অশান্ত, কোনো কিছুতেই শান্তি পাই না। আমি সান্ত্বনা দিয়ে বললাম, মামি, চিন্তা করবেন না, মামা তো কয়েকদিনের মধ্যেই ফিরে আসবেন। তার আগে আমি তো আছি আপনার সঙ্গে। মামার অভাব আপনাকে একটুও টের পেতে দেব না। আপনি যা প্রয়োজন বলবেন আমাকে। আমার কথা শুনে মামি একটু মুচকি হাসলেন। বললেন, সত্যিই ঈশান? আমি হেসে বললাম, অবশ্যই মামি, এখন আপনি খুশি থাকুন। মামি একটু ভালো অনুভব করতে শুরু করলেন। আমি বললাম, তাহলে চলুন, তৈরি হয়ে বাইরে আসুন, একসঙ্গে বসে চা খাই। এদিকে দাদি চা বানিয়ে ফেলেছিলেন। আমি চা খেলাম এবং কিছুক্ষণ পর মামি চা আনতে বারান্দায় এলেন। তার মুখ এখনও বিয়ের পরের মতোই মায়াবী লাগছিল। মনে হচ্ছে মামিকে বিয়ের পর আরও বেশি সুন্দর লাগছে। কিন্তু তার চোখে মামার অভাবের যন্ত্রণা স্পষ্ট দেখা যাচ্ছিল। আমি মামিকে আনন্দিত করার জন্য বললাম, মামি, আজ আমরা কোথাও বাইরে যাই। তোমার নিশ্চয়ই বোরিং লাগছে বাড়িতে বসে। মামি হালকা হেসে বললেন, তুই তো একেবারে আমার মনের কথা বুঝে গেছিস। আমিও ঠিক এমনটাই ভাবছিলাম। বাড়িতে বসে আর কিছু ভালো লাগছে না, কোথাও ঘুরতে যেতে ইচ্ছা করছে। আমি জিজ্ঞাসা করলাম, তাহলে বলো কোথায় যেতে চাও? মামি একটু ভেবে বললেন, কোথায় যাব সেটা তুই ঠিক করো, তবে এমন একটা জায়গা চাই যেখানে মনটা একটু শান্তি পাবে। এখন খুব একা একা লাগছে। আমি হেসে বললাম, ঠিক আছে মামি, সব প্ল্যান আমি করে ফেলছি। মা বললেন, তোমরা কোথাও যাওয়ার প্ল্যান করছো? ঠিক তখনই আমার দিদা বললেন, ঈশান, আজ তোমাকে খেতে যেতে হবে, মোটর চালু করতে হবে, কাজের লোকরা নেই, আর গাড়ির ছেলেও 15 দিন ধরে ছুটিতে। আমি বললাম, ঠিক আছে দিদা, আমি যাচ্ছি। তারপর জামা বদলে খেতে যাওয়ার জন্য প্রস্তুত হলাম। বাড়ি থেকে বেরোতেই মামি আমাকে জিজ্ঞাসা করলেন, ঈশান, এত সুন্দরভাবে প্রস্তুত হয়ে কোথায় যাচ্ছ? আমি হাসতে হাসতে বললাম, মামি, খেতে যাচ্ছি মোটর চালু করতে। তুমি যদি প্রস্তুত হও তাহলে পরে আমরা কোথাও ঘুরতে যেতে পারি। মামি খুশি হয়ে বললেন, আমি তোমার সঙ্গে খেতে যাব, আমার খুব ইচ্ছা ক্ষেত ঘুরে দেখার, তবে আগে তো আমি তৈরি হই। পাশেই বসা দিদা কথাটা শুনে বললেন, ভালোই হলো, ওর মনও ঘরে লাগছে না, তোমরা দুজনই খেতে যাও, ক্ষেত দেখে ওর মেজাজ ভালো হয়ে যাবে। মামি হেসে বললেন, একটু অপেক্ষা করো, আমি 10 মিনিটে তৈরি হয়ে আসছি, তারপর আমরা একসঙ্গে বেরোবো। আমি অপেক্ষা করতে থাকলাম, তবে মামির 10 মিনিটের জায়গায় পুরো আধ ঘন্টা লেগে গেল তৈরি হতে। মামিকে ঘর থেকে বের হতে দেখে আমি অবাক হয়ে গেলাম। মামি রঙিন শাড়ি আর সাদা ব্লাউজ পরেছিলেন। শাড়ির কালো রং তার সৌন্দর্যকে আরও বেশি উজ্জ্বল করে তুলেছিল। মামির বয়স মাত্র 22 বছর, কিন্তু তাকে খুবই কোমল আর সরল দেখাচ্ছিল। অন্যদিকে আমার মামার বয়স 30 বছর। মনে মনে হাসলাম এই ভেবে যে গ্রামবাসীরা কেন মামার বিয়ের ব্যাপারে এত অবাক হয়েছিল। আগে মামার জন্য বিয়ের পাত্রী খুঁজতে অনেক সমস্যায় পড়তে হয়েছিল। গ্রামের সবাই বলতো মামার চেহারা খুব আকর্ষণীয় নয়। যদিও মামার একটা সরকারি চাকরি ছিল, তবুও বিয়েতে অনেক শর্ত জুড়ে দেওয়া হয়েছিল। কিন্তু শেষমেশ এত সুন্দর একটা মেয়ের সঙ্গে মামার বিয়ে হলো যে গ্রামবাসীরাও অবাক হয়ে গেল। মামিকে বললাম, মামি, আজ আপনাকে অনেক সুন্দর লাগছে। আমার কথা শুনে মামি একটু লজ্জা পেলেন আর বললেন, হুম, জানি তো, আমি এমনিতেই অনেক সুন্দর, আর আমার প্রশংসা করতে হবে না। এখন চলো, না হয় অনেক দেরি হয়ে যাবে। আমরা দুজনে গাড়িতে উঠে ক্ষেতের দিকে রওনা হলাম। বাড়ি থেকে একটু দূর যেতে না যেতেই আমি বললাম, মামি, সামনে রাস্তা খুব খারাপ, গাড়ির হ্যান্ডেলটা শক্ত করে ধরে থাকো, না হলে পড়ে যাবে। তখন মামা আমাকে বকবে যে তোমাকে খেতে নিয়ে যাওয়ার কোনো দরকার ছিল না। মামি হেসে বললেন, না না, আমি মামাকে বলেছি যে আমরা খেতে যাচ্ছি, উনি আমাদের যেতে অনুমতি দিয়েছেন, তুমি চিন্তা করো না। রাস্তা সত্যিই খারাপ ছিল, বারবার গাড়ি থামাতে হচ্ছিল। খারাপ রাস্তায় মামি সামলে বসেছিলেন, কিন্তু একবার একটু ধাক্কা লাগতেই আমাকে বাধ্য হয়ে চুপচাপ বসে থাকতে হলো। শেষমেশ আমরা খেতে পৌঁছালাম। মামির মুখে এক অন্যরকম খুশি স্পষ্ট ছিল। তাকে দেখে মনে হচ্ছিল যেন তিনি নতুন করে মুক্তির স্বাদ পেয়েছেন। ক্ষেতের চারপাশের সবুজ আর খোলা পরিবেশ দেখে মামি খুব আনন্দিত হলেন। আমরা দুজনে ইমলি গাছের নিচে বাঁধা দোলনায় বসে পড়লাম।
সেদিন খেতে আর কেউ ছিল না, শুধুমাত্র আমরা দুজন। এই মুহূর্তটা হয়তো মামির জীবনে প্রথমবার এভাবে এসেছিল, যখন তিনি কোনো বাধা ছাড়াই নিজের মনের কথা বলতে পারছিলেন। আমরা গল্প করতে শুরু করলাম। মামি খুব সহজভাবেই নিজের মনের কথা বলছিলেন। এটা দেখে আমি একটা প্রশ্ন করার সিদ্ধান্ত নিলাম। আমি ধীরে ধীরে মামির দিকে তাকিয়ে বললাম, আমি সরাসরি বলেই ফেললাম, মামি, সত্যি করে বলো তো, তুমি কি মামাকে পছন্দ করো? মামি গভীর একটা নিঃশ্বাস নিয়ে কিছুক্ষণ চুপ থাকলেন। তারপর বললেন, ঈশান, তোমাকে কি বলবো, আমি তোমার মামাকে একেবারেই পছন্দ করি না। আমার বাবা মা তার চাকরি দেখে এই বিয়েটা ঠিক করেছিলেন। আমিও তাদের কথায় রাজি হয়ে যাই। কিন্তু সত্যি বলতে আমি এই বিয়েতে খুশি নই। মামির কথা শুনে আমি অবাক হয়ে গেলাম। তিনি আরও বললেন, আমি কখনোই তোমার মামার সঙ্গে আমার জীবন কাটানোর কথা ভাবিনি, কিন্তু বাবা মায়ের সামনে কিছু বলতে পারিনি। তাদের কথাতেই এই বিয়েটা করতে হয়েছে। আমি কিছুক্ষণ চুপ থেকে বললাম, মামি, আমি বুঝি এটা তোমার জন্য সহজ নয়, তবে সময়ের সঙ্গে অনেক কিছু বদলাতে পারে। হতে পারে একদিন তুমি মামার স্বভাবকে পছন্দ করতে শুরু করবে। মামি আমার কথা মন দিয়ে শুনলেন এবং মাথা নেড়ে বললেন, হয়তো তাই ঈশান, কিন্তু আপাতত আমাকে নিজের মনকে বোঝানোর চেষ্টা করতে হবে। এরপর মামি হঠাৎ আমাকে জিজ্ঞেস করলেন, ঈশান, তোমার কোনো গার্লফ্রেন্ড আছে? আমি হেসে বললাম, না মামি, আমার কোনো গার্লফ্রেন্ড নেই। মামি অবাক হয়ে বললেন, তুমি দেখতে এত সুন্দর এবং স্মার্ট, তবু তোমার গার্লফ্রেন্ড নেই? এটা কিভাবে সম্ভব? তখন আমি মামিকে জিজ্ঞাসা করলাম, তোমার কি কখনো কাউকে ভালো লেগেছিল? মামি একটু মুচকি হেসে বললেন, যদি। মামি হেসে বললেন, তোমার মতো কেউ যদি তখন আমার জীবনে আসতো, তাহলে আমি তখনই সব ছেড়ে পালিয়ে যেতাম। আমরা দুজনেই এই কথা শুনে হেসে উঠলাম। এরপর মামি জানালেন, তিনি একসময় একজনকে ভালোবাসতেন, কিন্তু তাদের দুজনের জাত আলাদা ছিল, আর সেই কারণেই তাদের বিয়েতে সবার প্রবল আপত্তি ছিল। তিনি সাহস করতে পারেননি, আর সেই ছেলেটিও খুব ভয় পেয়ে গিয়েছিল। আমরা সারাদিন গল্পে মেতে রইলাম। তারপর সন্ধ্যাবেলায় বাড়ি ফিরে এলাম। মামি আর আমার কথোপকথনে যেন একটা বন্ধুত্বের সম্পর্ক তৈরি হয়ে গিয়েছিল। 4 দিন পর মামা বাড়ি ফিরলেন, আর আমি আমার নিজের বাড়িতে ফিরে এলাম। যাওয়ার সময় মামি আমার ফোন নম্বর নিলেন। মামা সাধারণত 4-5 দিন মামির কাছে থেকে পরে আবার কাজে চলে যেতেন। তবে সেই সময় থেকেই মামি আমাকে প্রতিদিন ফোন করতেন। রাতের বেলায় আমরা অনেকক্ষণ কথা বলতাম, যেন আমাদের মধ্যে দূরত্ব থাকা সত্ত্বেও এক আলাদা সম্পর্ক গড়ে উঠেছিল। রাত 2টো পর্যন্ত মামির সঙ্গে মোবাইলে কথা চলত। আমি হেসে বলতাম, মামি, যদি মামা জানতে পারেন তাহলে কি হবে? মামি হেসে উত্তর দিতেন, যদি তোমার মামা সত্যিই আমার এত চিন্তা করতেন, তবে তিনি আমাকে নিজের সঙ্গে নিয়ে যেতেন। দেখো, আমাদের বিয়ের 2 মাস হয়ে গেছে, কিন্তু তোমার মামা এখনো একবারও ভালোবাসার মিষ্টি কথা বলেননি।
আমি তার কাছ থেকে এতটা নিরাশা আশা করিনি। আমি বললাম, মামি, তুমি চিন্তা করো না, কাল আমি তোমার কাছে আসব, আমরা আবার খেতে যাব। মামি খুশি হয়ে গেলেন। তবে পরের দিন যখন আমি গেলাম এবং আমরা খেতে পৌঁছালাম, তখন মামির মুখে কোনো আনন্দ ছিল না। তিনি বেশ হতাশ এবং রাগান্বিত দেখাচ্ছিলেন। মামি আমার খুবই প্রিয় ছিলেন, তাই আমি ঠিক করেছিলাম যে খেতে গিয়ে নিজের অনুভূতিগুলোকে বন্ধুর মতো শেয়ার করব। কখনো কখনো মামির সঙ্গে ফোনে কথা বলার সময় আমি একটু মজা করতাম। মামি হাসতে হাসতে বলতেন, তুমি তো এখন খুব দুষ্টু হয়ে গেছো। আমি মাঝে মধ্যে বলতাম, মামি, তুমি আমার মামি কম, বন্ধু বেশি। মামি এ কথা শুনে সবসময় হাসতেন। যেদিন আমরা খেতে পৌঁছালাম, তখন কাজ করার লোকেরা দূরে ছিল। আমরা দুজনেই গাছের নিচে বসেছিলাম। আমি মামির দিকে তাকিয়ে বললাম, মামি, তোমার সঙ্গে একটা গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। মামি হেসে বললেন, হ্যাঁ বলো ঈশান, কি কথা? আমি মামির হাত ধরে বললাম, মামি, আমি তোমাকে সত্যিই খুব পছন্দ করি। তোমাকে দেখে আমার মন শান্ত হয়। সব সময় তোমার কথাই ভাবি। মামি এই কথা শুনে জোরে হেসে উঠলেন। বললেন, তুমি কি বলছো ঈশান? তুমি কি আমাকে ভালোবাসো? আমি মাথা নেড়ে সম্মতি জানালাম। মামি একটু থেমে বললেন, দেখো, আমাদের বয়সের ব্যবধান তো আছে, তাছাড়া আমি তোমার মামি। আমরা বন্ধুর মতো মজার গল্প করতে পারি, কিন্তু আমাদের সম্পর্ক একদম স্বচ্ছ থাকতে হবে। মামি আরও বললেন, তোমার মামা খুব বেশি রোমান্টিক নন, এটা ঠিক, কিন্তু এর মানে এই নয় যে আমি কোনো ভুল সিদ্ধান্ত নেব। তুমি এখনো ছোট ঈশান। আমি মামির কথায় লজ্জা পেয়ে বললাম, মামি, সত্যিই তুমি খুব ভালো, তুমি খুব সুন্দর, তাই আমি আমার অনুভূতিগুলো তোমার সামনে বলেছি। মামি একটু চুপ হয়ে গেলেন, কিন্তু তার চোখে এক ধরনের বিষণ্ণতার ছায়া ছিল। আমি বুঝতে পারছিলাম না তার মনে কি চলছে। এই সময় আমার চোখ পড়ল মামির ফোনে রাখা একটি ছবির ওপর। ছবিতে একটি মেয়ে ছিল যে দেখতে মামির মতোই সুন্দর। আমি উৎসুক হয়ে বললাম, মামি, এই মেয়েটাকে? মামি হেসে বললেন, ও আমার ছোট বোন পূজা। ও আমাদের পরিবারের সবচেয়ে ছোট এবং দুষ্টু সদস্য। এরপর মামি আমাকে এবং পূজাকে একে অপরের সঙ্গে পরিচয় করিয়ে দিলেন। ধীরে ধীরে পূজার সঙ্গে আমার কথা বলা শুরু হলো। পূজার মধ্যে মামির মতোই রসিকতা আর প্রাণশক্তি ছিল। তার সরলতা এবং হাসিখুশি স্বভাব আমাকে তার প্রতি আকর্ষণ করছিল। মামি আমাদের বন্ধুত্ব আরও এগিয়ে নিতে সাহায্য করলেন। আমরা তিনজন মিলে অনেক সময় গল্প করতাম। এক রাতে আমরা তিনজন একসঙ্গে বসে গল্প করছিলাম। পুরনো ঘটনা, মজার কাহিনী, অনেক কিছুই চলছিল। তবে আমার চোখ বারবার মামির দিকে চলে যাচ্ছিল। আমার মনে হচ্ছিল আমি তার প্রতি এক ধরনের বিশেষ অনুভূতি পোষণ করছি। আমি আস্তে আস্তে আমার মনের কথা মামির কাছে বলার চেষ্টা করলাম। মামি আমার আচরণ বুঝতে পেরে হালকা হেসে বললেন, ঈশান, এটা ভালোবাসা নয়, এটা তোমার ছোট্ট একটা ভুল ধারণা।
এটি একটি ভুল ধারণা ছিল যে আমি মনে করেছিলাম তুমি আমাকে খুব কাছ থেকে অনুভব করছো, কিন্তু সম্পর্কের সত্যতা বুঝতে হবে। আমি তোমার মামি এবং তা সবসময় থাকবে। মামি যেভাবে আমাকে ব্যাখ্যা করলেন তা আমাকে গভীরভাবে ভাবাতে বাধ্য করল। আমি বুঝতে পারলাম আমি আমার সম্পর্কটিকে ভুলভাবে দেখেছিলাম। মামি আমাকে শান্তি এবং ধৈর্য শেখালেন এবং আমি নিজের অনুভূতিগুলো নিয়ন্ত্রণ করতে শিখলাম। মামি আমাদের বন্ধুত্বকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যেতে সাহায্য করলেন। ধীরে ধীরে আমি এবং পূজা একে অপরের কাছাকাছি আসতে থাকলাম এবং শেষ পর্যন্ত আমরা একসাথে বিয়ে করলাম। এটি সম্ভব হয়েছিল মামির সহায়তায়। তবে মামি এখনও আমার সেরা বন্ধু। তিনি আমাকে শিখিয়েছেন সম্পর্কের গভীরতা বুঝতে এবং তাদের পবিত্রতা রক্ষা করতে কিভাবে আগ্রহী থাকা উচিত। আজও যখন আমি মামিকে নিয়ে পুরনো স্মৃতির কথা বলি, তার হাসি এবং পরামর্শ আমাকে অনুপ্রাণিত করে। বন্ধুরা, যদি এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে দয়া করে ভিডিওটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।